একটা সময় ধান কাটার জন্য কাঁচির প্রয়োজন হতো, প্রয়োজন হতো অনেক অনেক শ্রমিক। কিন্তু বর্তমান চিত্র ভিন্ন। প্রযুক্তি নির্ভর উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছে বাংলার কৃষকরাও। প্রযুক্তিকে ব্যবহার করে কৃষিকাজে এখন কমে যাচ্ছে শ্রম ও বেঁচে যাচ্ছে সময়। প্রযুক্তির ব্যাপক ছোঁয়া পেয়েছে চাঁদপুরের মতলব উত্তরের কৃষকরাও। অত্যাধুনিক এই মেশিন দিয়ে পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিটে একখানি জমি কেটে ফেলা যাচ্ছে। শুধু ধান কাটাই নয়, এই মেশিনের মাধ্যমে ধান ভাঙানোও হয়। মজার বিষয় হলো, ধান কাটা থেকে ভাঙানো, ভাঙানো থেকে উড়ানো সম্পূর্ণ প্রসেস হয়ে এই মেশিনের রিজার্ভ ট্যাঙ্কিতে ধান জমা হয়। রিজার্ভ ট্যাঙ্কে বারো থেকে পনেরো মণ হলেই মেশিনটি সংকেত প্রদান করে। আর এভাবেই রিজার্ভ ট্যাঙ্কি থেকে ধান নির্দিষ্ট স্থানে রাখা হয়। এই মেশিন দিয়ে ধান কাটতে হলে কৃষকদের প্রতি কানিতে পাঁচ থেকে ছয় হাজার টাকা খরচ হয়। অন্যদিকে শ্রমিক দিয়ে কাটালে খরচ হতো দশ থেকে বারো হাজার টাকা। নিঃসন্দেহে বেঁচে যাচ্ছে কৃষকদের সময়, শ্রম এবং টাকা। কৃষিকাজে এমন প্রযুক্তি ব্যবহার করতে পেরে অনেক খুশি কৃষকরা। এভাবেই নতুন নতুন প্রযুক্তির সাথে এগিয়ে যাক বাংলার কৃষকরা। চাঁদপুরের মতলব উত্তর থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও পেতে সময় অসময় ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন।